আবারও ব্যাটিং বিপর্যয়ে বাংলাদেশ। একেমন ব্যাটিং বাংলাদেশের, 127 রানেই অল আউট। ভারতের বোলারদের সামনে দাঁড়াইতেই পারলেন না বাংলাদেশি কোনো ব্যাটার। টি-20তে বাংলাদেশের সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ ওপেনিং। লম্বা সময় ধরে চেষ্টা আর একাধিক পরিবর্তনও সেই সমস্যার সমাধান সম্ভব হয়নি। ভারতের বিপক্ষে সিরিজের প্রথম টি-20তেও ব্যর্থ দুই ওপেনার। একই দিনে তাসের ঘরের মতো ভেঙে গেছে মিডল অর্ডারও, তাতে 130 রানও করতে পারেনি বাংলাদেশ। গোয়ালিয়রের সীমান্ত মাধবরাও সিন্ধিয়া ক্রিকেট স্টেডিয়ামে টস হেরে আগে ব্যাট করতে নামে 19 ওভার 5 বলে সব কয়টি উইকেট হারিয়ে 127 রান করেছে বাংলাদেশ। আরও একবার ইনিংসের শুরুটা ভালো করতে পারেনি বাংলাদেশ। ইনিংসের নিজের খেলা প্রথম বলেই বাউন্ডারি হাঁকিয়ে দারুণ শুরুর ইঙ্গিত দিয়েছিলেন লিটন দাস। তবে পরের বলে রীতিমতো আত্মহত্যা করলেন এই ওপেনার। অফ স্টাম্পের অনেক বাইরের ফুল লেন্থের বল টেনে স্লো সুইপ করেন লিটন, বল উঠে যায় সোজা উপরে। রিঙ্কু সিং নিয়েছেন সহজ ক্যাচ, 2 বলে 4 রানেই থেমেছেন লিটন দাস। আরেক ওপেনার পারভেজ হোসেন ইমন শুরু থেকেই নড়বড়ে ছিলেন, তবে দ্বিতীয় ওভারে হার্দিক পান্ডিয়াকে ছক্কা মেরে খোলস ছেড়ে বেরিয়ে আসার চেষ্টা করেন, কিন্তু পরের ওভারে আর্শদীপ সিংকে ড্রাইভ করতে গিয়ে ইনসাইড এজ হয়ে বোল্ড হয়েছেন। সাজঘরে ফেরার আগে তার ব্যাট থেকে এসেছে মোটেও 8 রান। পাওয়ার প্লের শেষ ওভারে প্রথম বলেই করতে আসেন মায়াঙ্ক যাদব। আন্তর্জাতিক টি-20তে নিজের প্রথম ওভারটি মিডেন পেয়েছেন তিনি। শেষ পর্যন্ত পাওয়ার প্লেতে 2 উইকেট হারিয়ে 39 রান তুলে নেয় বাংলাদেশ। আগের ওভারে সবগুলো বল ডট খেলে তাওহিদ হৃদয় পরের ওভারে ফিরেছেন বড় শট খেলতে গিয়ে। বরুণ চক্রবর্তীর খাটো লেন্থের বলে ফুল করতে গিয়ে লং অনে সহজ ক্যাচ দিয়েছেন এই টপ অর্ডার ব্যাটার। 18 বল খেলে 12 রান করেছেন তিনি। 40 রানে 3 উইকেট হারিয়ে যখন ধুঁকছিল দল, তখনই উইকেটে আসেন মাহমুদুল্লাহ রিয়াদ। তবে সুবিধা করতে পারেননি এই অভিজ্ঞ ব্যাটারও, উল্টো উইকেট বিলিয়ে দলের বিপদ বাড়িয়েছেন তিনি। মায়াঙ্ক যাদবকে এগিয়ে এসে উঠতে মারতে গিয়ে ডিপ পয়েন্টে ক্যাচ দিয়েছেন তিনি। দলের বিপর্যয়ে হাল ধরতে পারেননি জাকের আলী অনিক। 6 বল খেয়ে 8 রানে ফিরেছেন তিনি। তাতে 57 রানের মধ্যে প্রথম সারির 5 ব্যাটারকেই হারায় বাংলাদেশ। দলের বিপর্যয়ে এক প্রান্তে আগলে রেখে ব্যাটিং করার চেষ্টা করেন নাজমুল হোসেন শান্ত। ষষ্ঠ উইকেটে জুটিতে মিরাজকে নিয়ে প্রতিরোধ করার চেষ্টা করেছেন, তবে 27 রানের বেশি করতে পারেননি তিনি। 12তম ওভারের শেষ বলে ওয়াশিংটন সুন্দরকে ফিরতি ক্যাচ দিয়েছেন বাংলাদেশ অধিনায়ক। 8-এ নেমে ঝড় শুরু করেন রিশাদ হোসেন। নিজের খেলা প্রথম বলে ছক্কা মারেন তিনি। 2 বলে 10 রান করা রিশাদও বেশি দূর যেতে পারেননি। কাউন্টার অ্যাটাক করতে গিয়ে 5 বলে 11 রানে থেমেছেন রিশাদ হোসেন। এরপর তাসকিন মিরাজ মিলে সপ্তম উইকেট জুটিতে যোগ করেন 23 রান। তাসকিন 12 রান করে রান আউটের শিকার হন। এরপর শরীফুল মুস্তাফিজ দ্রুত ফিরলেও অল আউট হয় বাংলাদেশ। ব্যাটারদের এমন ব্যর্থতার দিনে এক প্রান্তে আগলে রেখে লড়াই করেছেন মিরাজ। তিনি 32 বলে অপরাজিত 35 রান করেছেন।